একবার অ্যারেস্ট করছে, তারপরে একবার জামিন দিচ্ছে, তারপরে রিঅ্যারেস্ট করছে, রিঅ্যারেস্ট করে আবার ঢুকাইছে, ঢুকাই তারপরে আবার দিছে, আবার না তারপরে এই সাইদি সাহেবের যতদিন ই করছে, কষ্ট করছে, আমার ছোট ভাই রাকিব, নূর মোহাম্মদ, হ্যাঁ, ওরা সবাই ছত্রিশ জন হাফেজ, কোরআনের হাফেজ, ওরা সবাই একই সাথে কষ্ট করে গেছে। এই সাইদি সাহেব হুজুরে, ঠিক আছে, বুঝাইছে, মাথা আতাইছে, সবকিছু আতাইছে। আর এই ওবায়দুল কাদের, এই স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের, এই ওবায়দুল কাদের বিচার, এই ওবায়দুল কাদের বিচার চাই, ফাঁসি চাই। এই ওবায়দুল কাদের আমরা জীবনের কোনো ভয় নাই, আমরা এই জীবনে কোনো ভয় নাই, আমাদের জীবন শহীদ হয়ে যেতে পারি সাইদি সাহেব হুজুরের লাগিয়া, কিন্তু এই স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের আর বিচার আমরা চাই। এই বাংলার মাটিতে আমরা চাই, দেখতে চাই, দেখতে তারপরে আমরা মরতে চাই। আমাদের জীবনে কোনো ডর ভয় নাই, যা আছে কপালে আল্লাহ যা করে সব ভালো লাগাই করে। আমাদের সাইদি সাহেব হুজুরা কয়ে গেছিল, তোমরা কোনো চিন্তা করবে না, আমাদের বাংলার মাটিতে একদিন বিজয় হবে, হবে, হবে। এই যে বিজয়ের দিন আমাদের হয়ে গেছে, আমাদের বিজয় হয়েছে, আমাদের বিজয় এই এই বাংলার মাটিতে আল্লাহ তাআলা দেখায় দিচ্ছে রহমত করিয়া। আরে এই স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা আমাদের সবার আজকে আমরা দেখতে চাই ফাঁসি, এই বাংলার মাটিতে আমরা দেখতে চাই, এই কুত্তার বাচ্চাকে আমরা দেখতে চাই, আরে আমরা দেখতে চাই, আরে আমরা দেখতে চাই, দেখতে চাই। ঠিক আছে, আমরা আমার বক্তব্য ভাই একটু শেষ। আমার ভিতরে অনেক কষ্ট, আমার ছোট ভাই, আমার বড় ভাই, সবাই অনেক কান্দাকাটি করে আমরা আমার মা না খায় ছয় মাস হয়েছে এই কাশিমপুর কারাগারের মধ্যে আমার মায়া ছিল। আর এই কত দুর্নীতি করলো, এই কোরআনের হাফেজ করলো এগুলো আর বলার মতো ভাষা নাই ভাই আমার। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ ভাই, আসেন।
আমি একটু কথা বলি। আপনি থাকেন, আমি আমি কথা বলতে চাইতেছি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ছাত্র জনতা, আমি সর্বপ্রথম আমাদের বাংলাদেশের যে ছাত্র সমন্বয়ক ভাই ও বোনেরা যারা আপনারা আহত হয়েছেন এবং শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আমাদের বাংলা
যে সময় সময় আমাদের সাইদি সাহেব হুজুরে যে সময় দইরা নেওয়ার পরে দুই হাজার কত সালে জানি ধরে নিচ্ছে, কিন্তু আমি সঠিক আমি জানি না। তার সাথে সাথে আমার ছোট ভাই আমার ছোট ভাই যা ছিল মাদ্রাসার কোরআনের হাফেজ, আর কোরআনের হাফেজ ছিল, তার সাথে আরো ছত্রিশ জন ছাত্র ছিল।
আরে ওটা না শুনি যান, ওরে উঠা না,
একটা মাদ্রাসা থাকিয়া এই সত্তর ছত্রিশ জন এই ছাত্র কোরআনের হাফেজ ধরে নেওয়া হচ্ছে সাইদি সাহেবের সাথে।
তুমি বোঝো নাই, তুমি বোঝো, এটা খবর জানো, খবর দিকে যাও।
এই সাইদি সাহেবের সাথে হুজুরের সাথে ধরে নেওয়া হয়। তারপরে এই সাইদি সাহেব হুজুরের খালি সান্ত্বনা দিছে আমার ভাইয়েরে আর আমার ভাইয়ের বন্ধু করে সবাই সান্ত্বনা দিছে, আর গরুর মতো ব্যায়ামরা চিৎকার পারছে, আর হুজুরে জোর জোর করে কাঁদছে কাশিমপুর কারাগারে যারা আমরা তারপরেও তার মুখ দেখতে পারি না।